তোমাদের কবিরা গুনাহ থেকে ফিরে আসলে তোমরা যত সগীরা গুনাহ করেছো সকল সগীরা গুনাহ মাফ করে দেব। আল্লাহু আকবার বলেন। কবিরা গুনাহ থেকে ফিরে আসলে, তওবা করলে সগীরা গুনাহ অটোমেটিক, বলেন সগীরা গুনাহ অটোমেটিক অটো মাফ। নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের সকল সগীরা গুনাহ, এখানে সাইয়্যাতিকুম মানে মিনাস সাগায়ের, সগীরা গুনাহ মাফ করে দেব। যখন তোমরা কবিরা গুনাহ থেকে মুক্ত হয়েছো, বিরত হয়েছো, তওবা করেছো, আমি আল্লাহ তোমাদেরকে সগীরা গুনাহ থেকেও ছোট ছোট পাপ করেছিলা, ছোট ছোট মনের অজান্তে গুনাহ করেছিলা, ছোট পাপ করেছিলে যেগুলো কবিরা গুনাহ নয়, ওই গুনাহগুলো আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব, তোমাদের মুক্ত করে দেব। যেটা বলুন সুবহান। রব্বুল ইরশাদ করলেন ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, শুধু তোমাদের তওবা কবুল করব তা নয়, সগীরা গুনাহ মাফ করব তা নয়, ওয়ানুদখিলকুম, আমি তোমাদের প্রবেশ করাবো মুদখালান কারীমা, সম্মানজনক স্থান তথা জান্নাতে। সুবহানাল্লাহ বল। যখন আমি তওবা করব, কবিরা গুনাহ মাফ হলো, সগীরা গুনাহ মাফ করলেন কে? আল্লাহ। তখন আমি আপনি নিষ্পাপ হয়ে গেলাম। তখন আমাদের ঠিকানা হবে কোথায়? নুদখিলকুম মুদখালান কারীমা, তখন আমাদের ঠিকানা হবে জান্নাতে, আল্লাহর রিজামন্দিতে, আল্লাহর নেককার বান্দার তালিকায় নাম লেখা যাবে, নেককার বান্দার তালিকায় লিপিবদ্ধ হয়ে যাবেন, রেজিস্টার্ড হয়ে যাবেন। যখন নেককার বান্দার তালিকায় নাম রেজিস্টার্ড হয়ে যাবে, তখন আপনার আমার মত হবে আসান। সুবহানাল্লাহ। আপনার আমার মত হবে আসান, আপনার আমার মৃত্যু হবে ইমানি মৃত্যু, আপনার আমার মৃত্যু হবে ইমানের সাথে, কালেমার সাথে, আল্লাহর নবীর দিদারের সাথে। সেই মৃত্যুটা হয়ে যাবে জান্নাতে যাওয়ার একটা উসিলা হিসেবে, একটা ছোট্ট একটা উসিলা হয়ে যাবে। সেই মত তখন আমার আপনার জন্য, মুমিনের জন্য, তওবা কবুল হওয়া মানুষের জন্য কষ্টদায়ক হবে, কষ্টদায়ক হবে না। একেবারে একটা পিঁপড়া কামড় দিলে যেমন মনে হয় তেমন মনে হবে আপনি এই জগৎ থেকে ওই জগতে চলে গেলেন, দুনিয়া থেকে জান্নাতে চলে গেলেন, কোন স্থায়ী জীবন থেকে চিরস্থায়ী জীবনে চলে গেলেন। জোরে বলুন সুবহান। আর সেই চিরস্থায়ী জান্নাত যেটা, ওখানে সুখ ছাড়া কিছু নেই, সুখ ছাড়া, আনন্দ ছাড়া, বলেন আনন্দ ছাড়া কিছু নেই। জান্নাত হচ্ছে এমন একটা ঠিকানা, মুদখালান কারীমা, যেখানে আপনার শুধু আনন্দকে আনন্দ, ওখানে ওখানে কষ্ট নাই, ওখানে দুঃখ নাই, ওখানে পেরেশানি নাই, ওখানে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, টেনশন মুক্ত একটা জীবন জান্নাতি জীবন। আল্লাহু আকবার বলেন।
পেরেশানি মুক্ত জীবন আমরা চাই কিনা? প্রতিটি মানুষকে আপনি জিজ্ঞেস করেন, একেবারে টপ লেভেল থেকে নিম্ন লেভেল পর্যন্ত সকলকে জিজ্ঞেস করেন, সবাই চাই দুনিয়ার সকল গুজামিল গ্যাঞ্জাম থেকে, সমস্ত পেরেশানি থেকে নিজেকে হেফাজত করে টেনশন মুক্ত একটা জীবন। আর সেই টেনশন মুক্ত জীবন হচ্ছে পরকালীন জান্নাতি জীবন। আপনার কবর আমার কবর যখন বেহেশতের বাগান হয়ে যাবে, ওই কবর থেকে টেনশন মুক্ত জীবন শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা জীবন আছে যেই জীবন কষ্ট ছাড়া কিছু নেই, পেরেশানি ছাড়া কিছু নাই, দুঃখ ছাড়া কিছু নাই, ওটা হচ্ছে জাহান্নামী জীবন। কোন জীবন? ওই জীবনে আমরা কেউ চাই? বলে কেউ চাই না। ওই জাহান্নামী জীবন আমরা কেউ চাই না। আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আরেকটা জীবন পাবেন যেই জীবনে সুখও আছে, দুঃখও আছে, পেরেশানিও আছে, শান্তিও আছে, টেনশনও আছে, আবার আরামও আছে। ওটা হচ্ছে দুনিয়াবি জীবন। সুবহানাল্লাহ বলে। ওটা কি? দুনিয়াবি জীবনে হায়াতুদ দুনিয়াবিয়া, এই ইহকালীন জীবন টেনশনও থাকবে, আরামও থাকবে, পেরেশানিও থাকবে, অসুস্থতাও থাকবে, সুস্থতাও থাকবে, ভালো হবে, খারাপ হবে, মন্দ হবে, আরাম হবে, সবগুলার সমন্বয়ের নাম ইহকালীন জীবন। আর এই সবগুলার সমন্বয় করতে গিয়ে যদি আমি আপনি ঈমানকে অগ্রাধিকার দিতে পারি, কালেমাকে অগ্রাধিকার দিতে পারি, নেক আমল অগ্রাধিকার দিতে পারি, তওবাকে অগ্রাধিকার দিতে পারি, আল্লাহ এবং রসুলের রেজামন্দিকে অগ্রাধিকার দিতে পারি, তাহলে আমাদের জীবন হবে পরকালীন চিরস্থায়ী শান্তির জীবন। জোরে বলুন সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আরশ হক হে মসনদে।